আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। নির্বাচন কমিশনের শোকজে জবাব দিলেন মামুনুল হক। ঢাকা ১৩ আসনের সংসদ সদস্য প্রার্থী ও বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নির্বাচনী কমিশন ইসির দেয়া কারণ দর্শানো নোটিশের লিখিত জবাব দিয়েছেন। আজ ১০টায় তিনি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে গিয়ে নোটিশের ব্যাখ্যা প্রদান করেন। নোটিশের জবাবে মামুনুল হক বলেছেন, অপসাংবাদিকতার শিকার হওয়ার বিষয়টি ইসিকে জানানো হয়েছে। এরপর জানাবো operation devil hunt phase 2, ২৪ ঘন্টায় রাজধানীর ৩ থানায় গ্রেপ্তার ২৮। চলমান অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর আওতায় গত ২৪ ঘন্টায় মুগদা, বনানী ও রূপনগর থানায় পুলিশের অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িত ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে খালেদা জিয়া কখনোই প্রতিহিংসা রাজনীতি করতেন না বললেন ডক্টর আব্দুল মঈন খান। বেগম খালেদা জিয়া কখনোই প্রতিহিংসা রাজনীতি করতেন না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। জানাবো সারা দেশে ৫৬ জন নির্বাচনী পর্যবেক্ষক মোতায়েন করল ইইউ। দেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইইউ নির্বাচনী পর্যবেক্ষক মিশন দেশের ৬৪ জেলায় ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক মোতায়েন করেছে। আজ রাজধানীর ঢাকা থেকে দেশের বিভিন্ন জেলায় রওনা হওয়ার মাধ্যমে নির্বাচনী পর্যবেক্ষণ মিশনের কাজ শুরু করেছে তারা। আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইন্তালাস এই তথ্য তুলে ধরেছেন। এবং সর্বশেষ জানাবো, মিলন মেলায় এসে হৃদরোগে মারা গেলেন বাকিবির সাবেক শিক্ষার্থী। এবার হঠাৎ করে দীর্ঘ ২৭ বছর পর প্রিয় বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ফেরা, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা, সুখ দুঃখের স্মৃতিচারণ, হাসি আড্ডায় মুখর ছিল পুরো দিনটি। কিন্তু দিনের শেষ প্রান্তে এসে সেই আনন্দ হঠাৎ করেই রূপ নিল গভীর শোকে। আনন্দ মিছিল মেলা মুহূর্তেই পরিণত হল হতবাক নীরবতায়। এবার মারা গেলেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
নির্বাচন কমিশনের শোকজের জবাব দিলেন মামুনুল হক। ঢাকা ১৩ আসনে সংসদ সদস্য প্রার্থী Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নির্বাচনী কমিশন ইসির দেয়া কারণ দর্শানো নোটিশের লিখিত জবাব দিয়েছেন। আজ ১০টায় রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে গিয়ে নোটিশের ব্যাখ্যা প্রদান করেন তিনি। নোটিশের জবাবে মামুনুল হক বলেছেন, অপসাংবাদিকতার শিকার হওয়ার বিষয়টি ইসিকে জানানো হয়েছে। আমাকে নিয়ে প্রকাশিত প্রতিবেদন সঠিক নয়। আমি গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার জন্য লিফলেট দিয়েছি, কিন্তু নিজস্ব আসনে কোনো প্রচারণায় যায়নি। এর আগে ১৪ জানুয়ারি রিটার্নিং কর্মকর্তা ইউনুস আলী তাকে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে কারণ দর্শানো নোটিশ দেন। অভিযোগ ছিল তিনি আগারগাঁয়ে নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। তবে মামুনুল হক বলেছেন, লিফলেট গণভোট ও হ্যাঁয়ের পক্ষে প্রচারণা করা হয়েছে, যা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নয়। তার আইনজীবী আরও বলেছেন, শোকজের জবাব দেওয়ার পর স্পষ্ট হয়েছে এতে কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন হয়নি, বরং জনগণকে গণভোটের বিষয়ে উদ্বুদ্ধ করা হয়েছে। আমরা চাই সব প্রার্থীর জন্য আচরণবিধি সমানভাবে কার্যকর করা হোক এবং বৈষম্যমূলক আচরণ না করা হোক। মামুনুল হক আরও বলেছেন, রিটার্নিং কর্মকর্তার তথ্য যাচাই না করেই নোটিশ দিয়েছেন। বিভ্রান্তিমূলক তথ্য অপপ্রচারের মাধ্যমে ভাবমূর্তি ক্ষুণ্ণের চেষ্টা করা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ২১শে জানুয়ারির আগে কোনো প্রার্থী বা রাজনৈতিক দলকে নির্বাচনী প্রচারণা চালাতে দেয়া হবে না। সংসদ বিষয়ক নির্বাচনে প্রতীক বরাদ্দ করা হবে ২১শে জানুয়ারি এবং প্রচারণা শুরু হবে ২২শে জানুয়ারি থেকে। ভোটের ৪৮ ঘণ্টা আগ পর্যন্ত এই প্রচারণা চলবে বলে নিশ্চিত করা হয়েছে। Operation devil hunt phase 2, ২৪ ঘণ্টায় রাজধানীতে ৩ থানায় গ্রেপ্তার ২৮। চলমান অপারেশন ডেভিল হান্টের আওতায় গত ২৪ ঘণ্টায় মুগদা, বনানী ও রূপনগর থানা পুলিশ অভিযান চালিয়ে বিভিন্ন অপরাধে জড়িত মোট ২৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। মুগদা থানা পুলিশ ৯ জনকে গ্রেপ্তার করেছে। বনানী থানা থেকে গ্রেপ্তার করা হয়েছে ৭ জন। রূপনগর থানা থেকে ১২ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনা এমন একটি সময় ঘটছে যখন সারা দেশ জুড়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ হিসেবে বলা হচ্ছে, বাংলাদেশে বর্তমান যে অবস্থা রয়েছে সেই অবস্থায় সবাই যেন আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করে সেসব বিষয় নিয়ে সরকার এই পদক্ষেপ গ্রহণ করে। বিশেষ করে যখন শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনা ঘটল, তখন থেকে সারা দেশে সরকার অপারেশন ডেভিল হান্টের ফেজ 2 চালানোর সিদ্ধান্ত গ্রহণ করে। কারণ অপারেশন ডেভিল হান্ট ফেজ 2-র আওতায় সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী শিক্ষার্থী সহ আরও নানাবিধভাবে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত হয়ে পড়েছে, এই সময় মূলত এই ধরনের কর্মকাণ্ড শুরু হয়েছে। অপারেশন ডেভিল হান্টের আওতায় পুরো বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সক্রিয় অবস্থানে রয়েছে। তারা জানিয়েছে, অপারেশন ডেভিল হান্ট মূলত বাংলাদেশের মানুষের জন্য কাজ করছে। এই অপারেশন ডেভিল হান্ট চালানো হচ্ছে যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কোনো দুষ্কৃতকারী কোনো ধরনের বাধা দিতে না পারে, সেই জন্য এই বিষয়টি বলা হচ্ছে। সরকারের পক্ষ থেকে এসব বিষয় নিয়ে কাজ করা হচ্ছে বলে নিশ্চিত করা হয়েছে। আর এই অপারেশন ডেভিল হান্ট নির্বাচনের আগ পর্যন্তই চলবে। আর যে ডেভিলদেরকে আটক করা হয়েছে তাদেরকে নির্বাচনের আগে কোনোরূপ জামিনের ব্যবস্থা করা হবে না বলে নিশ্চিত করা হয়েছে। খালেদা জিয়া কখনোই প্রতিহিংসা রাজনীতি করেন না বললেন ডক্টর আব্দুল মঈন খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান দাবি করেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কখনোই বাংলাদেশে কখনোই এই ধরনের কাজ করতেন না যাতে বাংলাদেশে কখনো প্রতিহিংসা শুরু হয়। এই প্রতিহিংসার রাজনীতি এনেছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। শেখ হাসিনা বাংলাদেশে এমনভাবে প্রতিহিংসার রাজনীতি শুরু করেছিল, পুরো বাংলাদেশটা এক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল। সেখান থেকে বলতে চাই, বাংলাদেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করছে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন বলে তার জানাজায় এত বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিল। বাংলাদেশের আনাচে কানাচে থেকে খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করেছিল অসংখ্য মানুষ বলে দাবি করেছেন তিনি। তিনি আরও বলেন, এই প্রতিহিংসার রাজনীতি যে শুরু হয়েছে, এই রাজনীতির মধ্য দিয়ে পুরো বাংলাদেশে নানা রকম সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্যাগুলোর মধ্য দিয়ে সবাইকে নতুন বাংলাদেশ গড়ে তোলার রূপরেখা দেখিয়েছে বিএনপি। তিনি আরও অভিযোগ করেন এবং দাবি করেছেন, বিএনপির হাতেই দেশ নিরাপদ, গণতন্ত্রের রক্ষক হচ্ছে বিএনপি। বিএনপি আছে বলেই বাংলাদেশে এখন বহুদলীয় গণতন্ত্রের আমরা যে রূপটি দেখতে পাই সেটি হচ্ছে। তিনি আরও দাবি করেছেন, বাংলাদেশের মানুষের জন্য এই বাংলাদেশের ভাগ্য নিয়ে কাজ করেছেন মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপর বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া দেশকে ভালোবেসেছেন এবং দেশের জন্য কাজ করেছেন, তার জানা যায় সেটি প্রমাণিত হয়েছে। আর একটি স্বৈরাচারী গোষ্ঠীর যে প্রধান দাতা ছিল তার জানা যায় মাত্র হাতে গোনা 2 থেকে 3 জন মানুষ হয়েছিল, এমনটা জানিয়েছেন তিনি। তারা দেশকে এত ভালোবাসে, এখন দেশ ছেড়ে পালিয়ে বিদেশে গিয়ে দেশের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির এই নেতা। সারা দেশে ৫৬ জন নির্বাচনী পর্যবেক্ষক মোতায়েন ইইউর। দেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউএর নির্বাচনী পর্যবেক্ষক মিশন দেশের ৬৪ জেলায় ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক মোতায়েন করেছে। আজ রাজধানীর ঢাকা থেকে দেশের বিভিন্ন জেলায় রওনা দেওয়ার মাধ্যমে নির্বাচনী পর্যবেক্ষণ মিশনের কাজ শুরু হয়েছে। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মিশনের উপপ্রধান পর্যবেক্ষক ইন্তা লাসে এই তথ্য তুলে ধরেছেন। পর্যবেক্ষক মোতায়েনের আগে রাজধানীর একটি হোটেলে সংক্ষিপ্ত এক অনুষ্ঠানে ইউইওএম এর উপপ্রধান পর্যবেক্ষক ইন্তা লাসে আরও বলেছেন, দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকরা মিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। তাদের পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার ভিত্তিতে নির্বাচন প্রক্রিয়া নিয়ে নিরপেক্ষ ও তথ্যভিত্তিক মূল্যায়ন করা হবে। তিনি আরও জানান, ইউইউএম দীর্ঘমেয়াদী ও দেশব্যাপী পর্যবেক্ষণের একটি সুপ্রতিষ্ঠিত শক্তিশালী পদ্ধতি অনুসরণ করে, যাতে নির্বাচন প্রক্রিয়ার ভারসাম্য ও পূর্ণাঙ্গ মূল্যায়ন নিশ্চিত করা যায়। দীর্ঘমেয়াদী পর্যবেক্ষকরা আঞ্চলিক পর্যায়ে নির্বাচনের গুরুত্ব দিকগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন, পাশাপাশি ঢাকাভিত্তিক মূল বিশেষজ্ঞ দলের নির্বাচন কার্যক্রমে সহায়তা করবেন বলে বলা হয়েছে।